এই স্প্লিন্টার আমার হাঁটুতে লেগেছিল এবং আমাদের সামনে অনেক ছাত্র, অনেক সাধারণ জনগণ যারা ওই দিন রাজপথে হাসিনার পতনের জন্য এসেছিল, অনেকেই আহত হয়েছে। আমাদের দলের নেতাকর্মী, সাধারণ ছাত্র সমন্বয়ক।
টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমাদের সঙ্গে রাজনৈতিক মঞ্চে কথা বলতে যুক্ত হয়েছেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক জনাব উৎবাতুল বারী আবু। আমরা তার সঙ্গে কথা বলবো এবং জেনে নেব বিস্তারিত। জনাব উৎবাতুল বারী আবু, আমি প্রথমে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে আপনারা একেবারে ছাত্র জীবন থেকে শুরু করে এই পর্যন্ত আপনি যে রাজনৈতিক পোস্ট হোল্ড করেছেন, একটু জানতে চাচ্ছি সঙ্গে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার ছাত্র জীবন থেকেই আমি ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। তারই ধারাবাহিকতায় আমি উনিশশো চুরানব্বই সালে জেলা ছাত্রদলের সদস্য হয়েছিলাম। এই আমার ছাত্র জীবনের প্রথম পোস্ট জেলা ছাত্রদলের সদস্য। তারপরে পর্যায়ক্রমে আমি ভিক্টোরিয়া কলেজের সংসদ বহিঃক্রিয়া সম্পাদক নির্বাচিত হয়েছিলাম, শহর ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম, জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক দায়িত্ব পালন করেছিলাম, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করেছিলাম, পরবর্তীতে জেলা ছাত্রদলের সভাপতি দায়িত্ব পালন করেছিলাম, কেন্দ্রীয় ছাত্রদলের সদস্য হয়েছিলাম, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছিলাম। পরবর্তীতে আমি কুমিল্লা মহানগর যুবদলের সভাপতি হয়েছিলাম। তারই ধারাবাহিকতায় বর্তমানে আমি কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক।
আপনি বর্তমানে কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক পদে আছেন। আপনার কাছে এই প্রশ্নটা রাখতে চাচ্ছি যে আসলে আপনার নেতৃত্বে বর্তমানে আপনি কি মনে করছেন কুমিল্লা মহানগর বিএনপি কতটা সুসংগঠিত রয়েছে?
অতীতে যে কোনো সময় থেকে আমি বলবো, বিগত আন্দোলন সংগ্রামী কুমিল্লা মহানগর বিএনপি সক্রিয় ভূমিকা পালন করেছে এবং সবচেয়ে আমি বলবো যে অতীতে যে কোনো সময় থেকে কুমিল্লা মহানগর বিএনপি যে সাতাশটি ওয়ার্ড আছে, সেই সাতাশটি ওয়ার্ডই সুসংগঠিত এবং অনেক শক্তিশালী।
আমরা দেখেছি যে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়েছে ছাত্র আন্দোলনের বিপ্লবের মুখে। আসলে আপনি কি মনে করছেন এই যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখানে কি শুধু কি একমাত্র ছাত্ররাই কি সম্পৃক্ত ছিল, নাকি আর নেপথ্যে বিএনপি বা এন্টি আওয়ামী লীগ তারা কাজ করেছে, বা আপনার মতে আপনার দল কতটা সম্পৃক্ত থাকতে পেরেছে এই আন্দোলনে?
পাঁচই আগস্ট যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, গণ বিপ্লব, সেই বিপ্লবের মাধ্যমে যে হাসিনা, খুনি হাসিনার পতন, খুনি হাসিনার পতন, সেই পতনকে আমি বলবো যে বাংলাদেশের ছাত্র সমাজ তথা দেশের সর্বস্তরের জনগণের ছাত্র জনতার সক্রিয় ভূমিকা ছিল। সেই আন্দোলনে আমাদের দল এই যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনকে বেগবান করার জন্য আমাদের দেশনায়ক, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশনায়ক, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান নেপথ্যে অনেক কাজ করেছেন। ওনার সুদূর প্রসারী চিন্তার চেতনা থেকে উনি আমাদেরকে প্রথম থেকেই নির্দেশনা দিয়েছেন যে ছাত্র আন্দোলনে ছাত্রদের সাথে আমাদের দলের যে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছে, সাধারণ নেতাকর্মী আছে, তাদেরকে সম্পৃক্ত করার জন্য। পরবর্তীতে তারই ধারাবাহিকতায় আমাদেরকে তিন তারিখে নির্দেশ দিয়েছে যে বিএনপি সহ বিএনপি সকল নেতৃবৃন্দ রাজপথে ছাত্রদের সাথে নামার জন্য।
উৎবাতুল বারী আবু, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনারা দীর্ঘদিন প্রায় পনেরো ষোলো বছর আপনারা ক্ষমতার বাইরে ছিলেন। এই যে পনেরো ষোলো বছর আপনারা অনেক, আমরা জেনেছি যে আপনারা আমাদেরকে বলেছেন অনেক হেনস্থা, অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন আপনাদের মতে। আসলে যদি ছোট্ট করে একটু যদি কোনো মধুর বা কোনো করুণ কোনো অভিজ্ঞতা আছে কিনা একটু শেয়ার করবেন কিনা, এই সময়টা কিভাবে পাস করেছেন?
বিগত সতেরো বছরে সারা বাংলাদেশের শহীদ জিয়ার যারা আদর্শের সৈনিক ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা নেতাকর্মী ছিল, সবাই কম বেশি নির্যাতনের শিকার হয়েছে। আমি আমার নির্যাতনের কথা বলবো, শুধু সবচাইতে বেশি নির্যাতন কুমিল্লার ভিতরে, কুমিল্লা জেলা এবং মহানগরের ভিতরে যদি পাঁচজন নির্যাতিতের নাম আসে, সে পাঁচজনের ভিতরে অবশ্যই আমি একজন আছি। আমার সবচেয়ে বেশি কষ্টদায়ক, আমি যখন বড় হজ শেষে দেশে ফিরেছি, তার দশ বারো দিনের মাথায় আমাকে ডিবি পুলিশ আমাদের দলীয় কার্যালয়ের সামনে থেকে ধরে নিয়ে তারা আমার বাসায়, তারা নিজেরা অস্ত্র নিয়ে এসে আমার বাসায় থেকে উদ্ধার দেখায়, আমার সেই অস্ত্র মামলায় তারা গ্রেপ্তার দেখায়।
আপনারা এই যে আগামী এখন আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে রয়েছেন। অন্তর্বর্তী সরকারের কাছে আপনাদের আসলে তৃণমূল পর্যায় থেকে বা মহানগর, কুমিল্লা মহানগর পর্যায় থেকে আপনাদের চাওয়া পাওয়া কি থাকবে?
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়া যত দ্রুত সম্ভব সংস্কার করে একটি নির্বাচনের পরিবেশ তৈরি করা এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা।
দেখি যে অনেক সময় আপনার সমর্থকরা, যারা আপনার সমর্থক রয়েছেন, তারা চাচ্ছেন যে আপনি একটা পদ পদবিতে আসেন, সেটা হতে পারে উপজেলা পরিষদ নির্বাচনে বা সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন কি বলবেন বা এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
আসলে আমরা দীর্ঘদিন দল করেছি, আমাদের যে নেতাকর্মী আছে, আমার সাথে যারা দীর্ঘদিন সকল আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছে, তাদের হয়তো অনেক ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে আমাকে নিয়ে। তা আসলে সব কিছু আল্লাহর হুকুম। আমি বিশ্বাস করি সকল ক্ষমতা মালিক আল্লাহ। আল্লাহ যদি আমার কপালে ভালো কিছু রাখে, দল যদি চায়, আমি অবশ্যই দলের কাছে নমিনেশন চাবো, কবুল করার মালিক আল্লাহ।
জুলাই বিপ্লব, আমরা জানি জুলাই বিপ্লবের পরে আজকে আপনারা বা আওয়ামী লীগ সরকারের সময় যারা নির্যাতিত তারা এখন মাঠে রয়েছেন, তারা তাদের কাজগুলো করছে। এই জুলাই বিপ্লবে পুরো যে জুলাই মাস জুড়ে ধরে প্রায় জুলাই মাসের দশ তারিখের পর থেকেই আন্দোলনটা বেশি সক্রিয় হয়েছিল ডে বাই ডে। এই সময়টাতে আপনারা আসলে আন্দোলনে কতটা আপনারা ছাত্রদের সাথে থাকতে পেরেছেন এবং এই সময়টার কোনো করুণ বা মধুর অভিজ্ঞতা থাকলে একটু শেয়ার করবেন।
যেদিন আবু সাইদকে হত্যা করা হয় ওই দিন রাত্রে আমার এই বাসায় পুলিশ হামলা চালায়, আমার বাসার গেট সহ অনেক কিছু ভাঙচুর করে। ওই রাত ওই দিন থেকেই আমরা ঘরের বেরে বের হয়েছিলাম। তারপরে আমরা পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়ে আমরা পাঁচ তারিখ রাত্রে আবার আমি আমার বাসায় ফিরে আসি। ওই আঠারো আবু সাইদ যেদিন মৃত্যুবরণ করে সেদিন থেকে যে পাঁচ তারিখ পর্যন্ত আমি আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং ভিক্টোরিয়া ভিপি জনাব আশিকুর রহমান মাহমুদ আসিম ভাই সহ আমার আরও দুই ভাই শিল্পী ভাই এবং জহির ভাই সহ আমরা চারজন একসাথে আমরা বিভিন্ন সময় অনেক কষ্ট করে আমরা পাহাড়েও রাত কাটিয়েছি এবং আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে প্রত্যেকটা এই যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা সর্বোচ্চ আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যে নিজেদেরকে সম্পৃক্ত রাখার জন্য, দলকে সম্পৃক্ত রাখার জন্য, যে ছাত্র যে জনতার যে আন্দোলন সেটা সফল করার জন্য আমাদের সাধ্যের সামর্থ্যের আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আমরা চার তারিখ
এই প্রসঙ্গে জানতে চাচ্ছি, পাঁচ তারিখ আওয়ামী লীগ সরকার পতন হয়, এটাকে আপনারা চার তারিখেও কি ভাবতে পেরেছেন কিনা বা অনুমান করতে পেরেছেন কিনা যে আসলে something is going to happen?
আমি মন থেকে বিশ্বাস করতাম যে পৃথিবীতে কারো অন্যায় আল্লাহ দীর্ঘায়িত করে না। কথা আমার বিশ্বাস ছিল, যেহেতু হাসিনার অপকর্ম, অন্যায়, অত্যাচার, অনাচার, অবিচারের মাত্রা এত বেশি বাড়তেছিল যে একটা সময়ের ব্যাপার, যে কোনো সময় তার পতন হবে, তার পাপের ফল সে প্রায়শ্চিত্ত ভোগ করবে। আমরা চার তারিখ যখন আমরা রাজপথে কুমিল্লা যে আলেকাচার বিশ্ব রোডে আমরা ছাত্র জনতার সাথে অংশগ্রহণ করে অবস্থান নেই, তখন যখন যখন এই যে তৎকালীন খুনি হাসিনার কুমিল্লার যে সন্ত্রাসী এমপি এবং তার সন্ত্রাসী বাহিনী ছিল, তাদের যে হামলা, আমি বলবো যে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বর্বর হামলা কুমিল্লা ক্যান্টনমেন্ট আলেখাচর বিশ্ব রোডে হয়েছিল, যার প্রতিবাদ প্রতিরোধ করতে ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনীর ট্যাঙ্ক বের হয়ে আসে। আমি সেজন্য সেনাবাহিনীকে আজকের আপনার মাধ্যমে আবারও অভিনন্দন এবং তাদেরকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে তারা ওই দিন যে সন্ত্রাসীদের হাত থেকে এই কোমলমতি ছাত্র এবং জনতা, যারা দেশের সাধারণ জনগণ রাস্তায় রাজপথে নেমেছিল, তাদেরকে রক্ষার জন্য কুমিল্লার ক্যান্টনমেন্টের সেনাবাহিনী, সেনা দেশপ্রেমিক সেনাবাহিনী সেদিন এগিয়ে এসেছিল। আর নয়তো ওই দিন আমি বলবো যে বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রক্তের বন্যা বইয়ে বইতে পারত। তারপরেও আমি বলবো যে অনেক ছাত্র জনতা, আমি নিজেও ওই দিন গুলি, তাদের যে স্প্রিন্টার, এই স্প্রিন্টার আমার হাঁটুতে লেগেছিল এবং আমাদের সামনে অনেক ছাত্র, অনেক সাধারণ জনগণ যারা ওই দিন রাজপথে হাসিনার পতনের জন্য এসেছিল, অনেকেই আহত হয়েছে। আমাদের দলের নেতাকর্মী, সাধারণ ছাত্র সমন্বয়ক এবং সর্বস্তরের জনগণের উপরে ছাত্রী। আমি আমি একটা জিনিস আপনার কাছে বলবো যে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে সাধারণ ছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে অংশগ্রহণ করেছিল ওই আন্দোলনে এবং তাদেরকেও এই সন্ত্রাসীরা ছাড়ে নাই। আপনারা ইতিমধ্যে জেনেছিলেন তিন তারিখ কুমিল্লা একটা নিকৃষ্ট, আমি বলবো কুমিল্লার ইতিহাসে সবচেয়ে কালো দিন ছিল তিন আগস্ট, যেদিন আমাদের কোমলমতি ছাত্রছাত্রী ভাইদের উপর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা পুলিশ লাইনে নির্বিচারে হামলা করেছে, গুলি করেছে এবং একজন ছাত্রী সমন্বয়ক বোনকে তার হামলা করে তার উপরে নির্যাতন চালিয়ে তার পা ভেঙে দিয়েছিল। সেদিন রাত্রেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে তোমরা আর ঘরে বসে থাকবে না, তোমরা সবাই এই যে ছাত্র জনতার যে আন্দোলন, ছাত্র জনতার পাশে তোমরা বিএনপি নেতৃবৃন্দ সকলে পাশে দাঁড়াও এবং রাজপথে তোমরা সক্রিয় অংশগ্রহণ করো। সেই নির্দেশ পেয়ে পরের দিন সকালবেলা চার তারিখ সকালবেলা আমরা কুমিল্লার রাজপথ, হাইওয়ে রোড, যে আলেখাচর বিশ্ব রোড, সেই বিশ্ব রোডে আমরা ছাত্র জনতা নিয়ে অবস্থান গ্রহণ করি। তখন সকাল দশটা থেকে এগারোটার ভিতরেই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে নির্বিচারে হামলা চালায়, গুলিবর্ষণ করে, ককটেল নিক্ষেপ করে, ধারালো অস্ত্রর আঘাতে আমাদের অনেক ছাত্র বোন, ছাত্র ভাই, ছাত্রী বোনদেরকে তারা আহত করে এবং আমি নিজস্ব আমাদের ভিপি জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ওয়াসিম ভাই সহ অনেক নেতাকর্মী ওই দিন অঙ্গ সংগঠনের আহত হয়েছিল। আমাদের সবার উদ্দেশ্য একটা ছিল যে একটা সুন্দর বাংলাদেশের জন্য আগামী একটা আগামীর প্রজন্মকে যাতে আমরা সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারি, তার ধারাবাহিকতা আমরা সবাই রাজপথে সেদিন নেমেছিলাম যে হাসিনার পতন ছাড়া এ দেশের কোনো ভালো কিছু হবে না।
বিভিন্ন জায়গায় আমাদের কাছে বিভিন্ন সময় কমপ্লেন আসে যে বিএনপি পরিচয় দিয়ে অনেকে কারো জুলুম করার চেষ্টা করছে বা চাঁদাবাজি করার চেষ্টা করছে। আপনি একজন মহানগর কুমিল্লা মহানগর বিএনপির নেতা হিসেবে তাদের প্রতি আপনার বার্তা কি থাকবে?
আমি আপনাকে এ ব্যাপারে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনার মাধ্যমে সকল বিএনপি নেতাকর্মীকে স্পষ্ট বার্তা দিতে চাই। ইতিমধ্যেই পাঁচ তারিখ পর পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন যে বিএনপির নেতাকর্মীরা যাতে মানুষের পাশে দাঁড়ায় এবং কোনো প্রকার কোনো অন্যায় কাজে না জড়ায়। আমরা ইতিমধ্যে আমাদের জেলা এবং মহানগর বিএনপি যৌথ সভা করে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে আমরা নির্দেশ দিয়েছি যে আমাদের বিএনপি নেতাকর্মীর প্রতিটা পাড়া মহল্লায় দেশের জনগণকে, এ আমি বলবো যে কুমিল্লার যে জনগণ, সে জনগণকে শান্তিতে রাখার জন্য মানুষকে ভালোবেসে ভালোবাসা দিয়ে মানুষকে মন জয় করার জন্য এবং কোনো প্রকার কেউ যদি অন্যায় জড়ায় তাদের বিরুদ্ধে দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদেরকে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে সামাজিকভাবে আমরা বয়কট করব।
প্রিয় দর্শক, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আজকের অনুষ্ঠানের। সর্বশেষ জনাব উৎবাতুল বারী আবু, আপনাকে অনুরোধ করবো যে যারা দেখছেন দর্শকদের উদ্দেশ্যে আপনি ছোট্ট করে আপনার একটু বার্তা দিয়ে আমরা আজকে শেষ করব।
আমি আজকে যারা দর্শক উপস্থিত দেখতেছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো যে আসুন আমরা সবাই মিলে আমরা একটি সুন্দর দেশ, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা যাতে আগামী একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, রাহাজানিমুক্ত একটি বাংলাদেশ আমরা গড়তে পারি, সেজন্য আমরা সবাই আসুন এগিয়ে আসি এবং সবাই সবার অবস্থান থেকে সহযোগিতা করি। আমরা সবাই দুর্নীতিকে না বলি, সন্ত্রাসকে না বলি এবং একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য যেই ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের রক্ত যাতে বৃথা না যায় এবং তাদের আত্মা যাতে কষ্ট না পায়, আমরা এমন কোনো কাজ না করি।